বড়দিন আর মাত্র কয়েকটা দিনই বাকি, মানে 25শে ডিসেম্বর আর খুব বেশি দেরি নেই, কারণ ডিসেম্বর মাস অলরেডি পড়ে গেছে। আর সেই সূত্র ধরেই বিভিন্ন বেকারিতে চরম ব্যস্ততা, এবং সেই ব্যস্ততারই প্রমাণস্বরূপ আমরা আজকে এসেছি siakhala-র একটা বেকারিতে। এখানে আসা মাত্র দেখা হচ্ছে যে গত 1 তারিখ থেকে এখানে তুমুলভাবে ব্যস্ততা তৈরি হয়েছে কেক তৈরিকে কেন্দ্র করে, কারণ এখানকার কেক খুবই সুস্বাদু এবং গুণগত মানও খুবই সুন্দর। এবং এনাদের কেক যেটা তৈরি হচ্ছে সেটা অনর্গল তৈরি হচ্ছে এবং এখান থেকে আপনার বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং কলকাতারও বিভিন্ন জায়গায় এই কেক সমানভাবে যাচ্ছে। এই কেক আপনারা দেখছেন এই মুহূর্তে যে ভাঁটি, সেই ভাঁটিতে তৈরি হচ্ছে। ভাঁটিতে আগুনে দেয়া হয়েছিল, সেই আগুন থেকে এবারে চেক করা হচ্ছে যে কেক কতটা পরিপূর্ণতা হয়েছে, মানে কেকের সম্পূর্ণতা কতটা হয়েছে। যেখানে মনে হচ্ছে যে কেক একটু নরম আছে, কমপ্লিট ভাবে হয়নি, সঙ্গে সঙ্গে সেই কেকটাকে টেস্ট করা হচ্ছে, টেস্ট করে আবার পুনরায় ভাঁটিতে দেয়া হচ্ছে এবং যে কেকগুলো পরিপূর্ণতা পেয়ে গেছে সেইগুলোকে আবার পুনরায় বিক্রি প্যাকিংয়ের জন্য নিয়ে আসা হচ্ছে। এবং আমরা বাঙালিদের মধ্যে এখন কেকের চাহিদা কিন্তু তুঙ্গে, কারণ আমরা সারা বছরই কম বেশি কেক খেয়ে থাকি এবং জন্মদিন পালনেও আমরা কেকের ভূমিকা বড় দেখতে পাই। বিশেষ করে জন্মদিনে এখন সবাই প্রায় প্রত্যেকেই প্রায় কেক কাটার একটা প্রবণতা হয়েছে। আর যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে এবং শীতও যথেষ্ট পরিমাণেই পড়েছে, তো সেই তার উপর নজর রেখেই দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন বেকারির সঙ্গে এই বেকারিতেও চরম ব্যস্ততা এবং মিষ্টির সঙ্গে পাল্লা দিয়ে এখন পেস্ট্রির সঙ্গেও অনেক অভ্যাস করে ফেলেছে এই কেক। আর বিগত কয়েক বছর ধরে যেরকম করোনার দাপটে আমরা কেকের চাহিদা কম দেখেছিলাম, ঠিক এবছর কিন্তু চাহিদা তুঙ্গে। তাই জন্যেই একদম ডিসেম্বর মাস পড়ার সঙ্গে সঙ্গেই এই কেক সমান তালে প্রোডাকশন হচ্ছে এবং প্রোডাকশনের সঙ্গে সঙ্গে প্যাকিংও হচ্ছে। এবং মধ্যবিত্তের যে চেনা ব্র্যান্ড আর রোজকার ব্যবহারের যে কেক বাজারে অবশ্য অতটা খারাপভাবে নয়, কিন্তু বিক্রি বাট্টা খুব একটা ঘাটতি হয়নি বলেই জানাচ্ছে ব্যবসায়ীরা। তবে এখন যেটা দেখার যে এই কেকের যে কোয়ালিটি, এনারা জানিয়েছেন যে কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ এখনো পর্যন্ত এনারা করতে পারেননি, কারণ কেকে কোয়ালিটির কম্প্রোমাইজ করতে গেলে কেক বাজারে চাহিদা কমে যাবে, মানুষ সেই কেক সমান্তরে নেবেন না। কারণ কেকের যে মেটেরিয়ালগুলো ইউজ হয়, যেমন ময়দা, চিনি, তেল, ডিম, মাখন থেকে আরম্ভ করে আপনার চেরি ফল, কাজু, কিশমিশ, সমস্ত কিছু যে ইউজ হয়, সেই ব্যবহৃত সামগ্রীর দাম ক্রমাগত বৃদ্ধি পেয়েছে কয়েক বছর, এবং গত বছরের তুলনায় এই বছরেও কিন্তু সমানতালে বৃদ্ধি পেয়েছে এই কেকের যে মেটেরিয়ালগুলো ইউজ হয়। এবং পাল্লা দিয়ে এনারা জানাচ্ছেন, পাল্লা দিয়ে বেড়েছে হাওয়াই, মানে কুমড়োর যে মিঠাই, সেই মিঠাইয়ের দামও। সেইগুলো সমান্তরালভাবে ব্যবহার করে কিন্তু সেই আগের দামেই রাখতে পারছেন না, কিন্তু তার সত্ত্বেও এনাদের বাধ্য হয়ে রাখতে হচ্ছে চাহিদার উপর ডিপেন্ড করে এবং কোয়ালিটি কম্প্রোমাইজ না করে। এখন এটাই দেখার যে যেহেতু এখনো এতদিন বাকি আছে, কতটা মানুষ এই কেক তারা ব্যবহারযোগ্য করে তাদের খাদ্য তালিকায় নিয়ে আসতে পারেন। এবং এখন এটাই দেখার যে প্রস্তুতকারকরা যেভাবে পাল্লা দিয়ে কেক তৈরি বাড়িয়েছেন এবং কেক তৈরি রিদিম রেখেছেন, সেই চাহিদা কতটা পূর্ণ হয় 25শে ডিসেম্বর বা 1লা জানুয়ারি হিসেবে। এবং যে সেই দিকে যেমন আপনাদেরও নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। হুগলির siakhala থেকে Sudip Bhattacharya, Bengal news Xpress.
উৎসব আসতে চলেছে, কি পরিস্থিতি আপনাদের কারখানায়?
হুম। পরিস্থিতি বলতে গেলে দেখুন, মানে গতবারে যে আমার বেকারিতে শ্রমিকরা কাজ করেছে, প্রায় 20-25 জন মতো কাজ করেছে। তো আগের তুলনায় এবারে যে যা কাঁচামালের যে পরিমাণে যা দামগুলো বেড়েছে, যার কারণে প্রোডাকশনের কমটাও হারটা অনেকটাই কমে গেছে। তো আমরা এখন বর্তমান যে আমার কাজ লেবার আছে সেগুলো এখন টোটাল সব মিলিয়ে 14 জন মতো আছি আমরা, ঠিক আছে। তো যে আগের যে তুলনায় যে কেক বেচা কেনা হতো সেই তুলনায় এবারে তো আর সেইভাবে মার্কেটটাকে ধরে রাখতে পারা যাচ্ছে না। তো এবারে যেটা আমরা যে আমাদের যে কেকের যে তৈরি করার জন্য যে মেটেরিয়ালসগুলো লাগে, সেই কাঁচামালগুলো যে যে হারে মূল্যবৃদ্ধি হয়েছে, যার কারণে আমরা মানে যে মালটাকে যে ভালোভাবে করব, তার জন্য যে আপনার কেকের যে কোয়ালিটিটা কমাতে পারছি না। এবারে কোয়ালিটিটা যদি কমিয়ে দিই তাহলে কাস্টমার নিতে অগ্রাহ্য করবে, মানে গ্রহণ করবে না। তো আমরা বরাবরই চেষ্টা করছি যাতে দাম বৃদ্ধি সেরকম করছি না, আমরা কেকে যে বর্তমানে যেটা বিক্রি হচ্ছে সেটাই রাখছি। তো রাখার পরে যে আমাদের যে স্বাদটা আছে সেটাই একইভাবে রাখার চেষ্টা করছি, তবে দাম তো বৃদ্ধি করা যাচ্ছে না।
ব্যস্ততাটা কিরকম কারখানায়?
ব্যস্ততা বলতে দেখুন, মানে আগের তুলনায় তো অনেকটাই কম, কাজের হারটা খুবই কম আছে। এবারে তবু আমরা কাজ চালিয়ে যাচ্ছি, যে সামনে যেহেতু একটা 25 ডিসেম্বর আসছে, যার কারণে আমাদের প্রিপারেশনটা নেওয়া হচ্ছে, টুকটুক করে বর্তমানে এখন কাজ চলছে। এবার পরে কী হবে সেটা তো বলতে পারছি না, যে কী বেচা কেনা কেমন কী হবে।
কাঁচা দামের, কাঁচা মালের যেভাবে দাম এবং তৈরি করে প্রোডাকশন করে বিক্রি করা, সেখানে যে লাভটা, লাভের পরিমাণটা কোথাও গিয়ে একটা কম পাচ্ছেন?
সে তো বটে, মানে আগে যেভাবে কাঁচামাল কিনে যে মাল প্রোডাকশন হতো, সেইভাবে তো এবারে দাম বাড়ার জন্য সেই লাভটা তো একই থাকছে না। অথচ আমরা তো মালের কোয়ালিটিটা একই রাখছি, যেহেতু দামটা বেড়ে যায় না, এবারে আমরা তো কেকের দামটা বাড়াতে পারি না। কেকের দামটা যখন বাড়িয়ে দেবো, কাস্টমার তো নিতে একটু দ্বিধাবোধ করবে, যার কারণে আমরা কেকের কোয়ালিটিটা রাখছি। এখন পরিস্থিতি কী হয় এখন দেখা যাবে।
বড়দিনে কেকের বিক্রিতে ভাটা পড়বে?
বলা যাচ্ছে না ঠিক ওটা। দেখুন, ওটা এখন যেহেতু সব মালের দাম বাড়ার জন্য এবার কেকের তো দাম তো বাড়াতে হবে কিছু কেমন করে হলেও।
বিক্রি কম হবে বলে না বিক্রি সমান থাকবে?
কম কম হবে মনে হচ্ছে যত সম্ভব, যে হারে মাল দাম বৃদ্ধি পাচ্ছে, মূল্য বৃদ্ধি পাচ্ছে কাঁচামালের, সেইভাবে তো আর করা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম শেখ লালটু।
দাদা, এই যে কেকগুলোকে তৈরি করেন, কেকটা তৈরি করতে মোটামুটি কত ঘন্টার মতো সময় লাগে একটা কেক তৈরি করতে গেলে?
হ্যাঁ, মোটামুটি ধরলাম একটা কেক তৈরি করতে গেলে মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে।
কেকগুলো যে তৈরি করেন, কী কী মেটেরিয়াল মোটামুটি ইউজ করেন, ব্যবহার করেন?
প্রথমে থাকে ডালডা, তারপরে তেল, তারপরে ডিম, তারপরে দুধ থাকে, বাটার থাকে, তারপরে তোমার হচ্ছে তোমার মানে এলাচ জয়ফল থাকে, আচ্ছা বাটার থাকে, কিচমিচ, ময়দা আর সুরভি ঘি থাকে, আর হচ্ছে তোমার ডিম থাকে, আর কিছু থাকে না, ঠিক আছে।
ময়দা।
কি কি মিক্স করেন প্রথমে?
দিয়ে এবার ওইটা মিক্সড করা হয়, মিক্সড করে মালটা বানানো হয়, হয়ে যাওয়ার পর প্যাকিং হয়, প্যাকিং হয়ে মার্কেটে যায়, ঠিক আছে।
তারপর
এবার ভাটিতে গেল, ভাটিতে ড্রাই হলো মোটামুটি ধরলাম না 35-40 মিনিট থাকে। এবার ওইটার পর বেরোলো, ঠান্ডা হলো প্যাকেট, হ্যাঁ গরমে যাবে, ওভেনে যাবে, যাওয়ার পর ওটা বেরোবে, বেরোনোর পর ওটা ড্রাইভার প্যাকিং হবে, আর হবে, প্যাকিং হলে মার্কেটে যায়, ঠিক আছে।
ভাটি বলতে মানে গরমের আগুনে।
এই হচ্ছে ব্যাপার।
এই টোটাল প্রসেসটা করতে কতক্ষণের সময় লাগে?
মোটামুটি একটা কাজ করতে গেলে 2 ঘন্টা অবশ্যই সময় লাগবে, ঠিক আছে।
কতগুলো কেক একসঙ্গে হয়?
এক গামলায় ধরলাম না প্রায় 250 পাউন্ড মতন হয়। হুম।
এই যে আপনার যে ভাটির কথা বললেন, সেখানে কতগুলো কেক একসাথে প্রোডাকশন হয় বেরোয়?
ওই এক ঘন্টা এক ভাটিতে ওই 250 হয় এরকম।
এক ভাটিতে কত? 250 piece cake.
হ্যাঁ, 250 পিস মোটামুটি ওই 435 35 এরকম থাকে, পারফেক্ট ওই জন্য এটা থাকে।
সেটা কত গ্রাম ওজনের মোটামুটি থাকে? 400 গ্রামের কেক 250টা করে বেরোয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 করে বেরোয়।
এই কাজে কতদিন ধরে করে আসছেন?
এই কাজটা আমরা তো বহুদিনই করছি, কিন্তু আমরা খালি এখানে না, অন্য অন্য জায়গাতেও করি। তো কথা হচ্ছে যে এইখানেই মানে
এই পেশার সাথে যুক্ত কতদিন ধরে?
কিসে এটা বহুদিন এইসব লাইনে আমরা থাকি,
5 বছর 10 বছর।
ঠিক আছে। 5-7 বছর হয়ে গেল এইসব লাইন।
প্রতি বছর কি মনে হয় একটা নতুন সাধের cake তৈরি করুন।
হ্যাঁ, মনে হয় তো আসার জন্যে, মনে হয় যে বড়দিনের cake তৈরি করার জন্যে আসার জন্যে। হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ জাহাঙ্গীর।
সামনেই তো বড়দিনের উৎসব আসছে, সেখানে দেখা যায় একটা কেকের চাহিদা থাকে মানুষের, বাঙালিরা এখন চলে আসছে। এবছর কি মনে হচ্ছে কেকের বেচাকেনাটা কি হতে পারে?
এবছর যা পরিস্থিতি আছে, ময়দা, তেল, ডালডা তেলের ঊর্ধ্বমুখী বাজার, সেই জন্য ব্যবসা পরিস্থিতি খুব খারাপ। বড়দিন হওয়া খুব সম্ভাবনা আছে, মানে এত পরিস্থিতি খারাপ যে মানে ঊর্ধ্বমুখী বাজার, দামটা নির্ধারণ তো না নিম্নমুখী হওয়া পর্যন্ত কাজকর্ম খুব করা কঠিন কাজ হয়ে পড়বে।
প্রস্তুতকারকরা যে তৈরি করছে সেখানে ভালো মানের cake, সুস্বাদু cake দিতে গিয়ে কোথাও কি ব্যাঘাত ঘটছে?
সমস্যা আছে। এবারে ঊর্ধ্বমুখী বাজার পেতে গেলে এবার মালের গুণমান রাখতে গেলে দামটা ঠিক পাওয়া যাবে না, এক সমস্যা আছে।
বা দাম বাড়ালে কি গ্রাহক না পেতে পারে?
না পেতে পারে, সমস্যা একটা আছে।
অন্যান্য বছরের তুলনায় এবছরে কেকের বেচাকেনা কিরকম হতে পারে?
এখন মানে এই বছর বাজার খুবই পরিস্থিতি খারাপ যাবে,
সেইভাবে বেচাকেনা আপনার নামটা?
সেভাবে এখন হবে না। আমার নাম শেখ মেহতাজুল ইসলাম।